এখানে একজন ম্যাডামকে পেলাম। ম্যাডাম দাঁড়ান দাঁড়ান, আমরা একটু প্রশ্ন করবো একশো এক ডিগ্রি পেজ থেকে, একশো এক ডিগ্রি পেজ থেকে, যে আজকে তো আহ একুশে ফেব্রুয়ারি আমরা সবাই বলছি।
আমি একটা চকলেটের লোভী না, আমার ডায়েটে আছে, আমার চকলেট খাই না।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। অমর একুশে হোমনা বইমেলা, আজ একুশে ফেব্রুয়ারির এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হোমনা উপজেলা চত্বরে অমর একুশে বইমেলায়। আসুন আমরা এখানে দর্শনার্থী পাঠক পাঠিকা যারা আছেন তাদের কিছু প্রশ্ন করব, আর যারা প্রশ্নতে জয়ী হবে তারা চকলেট পাবে একশো এক ডিগ্রি পেজের পক্ষ থেকে। আমরা কিছু প্রশ্ন নিব, যদি উত্তর দিতে পারো পুরস্কার পেয়ে যাবে। আজকে তো ভাষা দিবস, বাহান্ন সালে যে পাঁচজন ভাষা শহীদ হয়েছিল তাদের নাম বলতে পারবা? ধন্যবাদ। তবে প্রশ্নের সম্মুখীন হওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। আহ আজকে তো ভাষা দিবস, যে পাঁচজন ভাষা শহীদ হয়েছে সে পাঁচজনের নাম?
রফিক জব্বার, সালাম, বরকত, আর একজন কি? রফিক জব্বার, সালাম, বরকত, আব্দুল সালাম।
না, সালাম তো বলছেন,
আম, আরেকটা আছে, আরেকটা আমি পারতেছি না।
পারছেন, আমরা চারজনের নাম বলতে পারছেন। এখানে একজন ম্যাডামকে পেলাম। ম্যাডাম দাঁড়ান দাঁড়ান, আমরা একটু প্রশ্ন করবো একশো এক ডিগ্রি পেজ থেকে।
আমি বলুম না, আমার শরম করে।
স্টলে যাচ্ছি, এখানে স্টলে কিন্তু অনেকেই আছেন, আমি তাদের কাছ থেকে কিছু প্রশ্ন করব। আমরা চলে আসলাম একশো এক ডিগ্রি জ্বর পেজ। আপু কেমন আছেন?
কেমন আছেন?
অমর একুশে বইমেলা কেমন জমে উঠেছে?
আজকে ভালো জমে উঠেছে। মেলা তিন দিন ব্যাপী চলতেছে, প্রথম দিন থেকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন থেকে আজকে লাস্ট দিন, ভালোই জমছে।
আহ এই উনিশশো বাহান্ন সালে এই যে ভাষা শহীদরা জীবন দিয়েছে এই ভাষার জন্য, সেই পাঁচজন শহীদের নাম আমরা আপনার কাছে জানতে চাচ্ছি। পাঁচজন শহীদের নাম বলতে পারলে আপনি মজাদার চকলেট পেয়ে যাবেন।
রফিক, সালাম, বরকত, জব্বার, শফিউল।
আহ ধন্যবাদ, আপনি জিতে গেছেন, এটা হাততালি আশা করছি। আহ ধন্যবাদ, আপনি আমাদের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন মজার চকলেট।
Thank you.
আমাদের পেজ সম্পর্কে কিছু বলে দিন সবাইকে।
একশো এক ডিগ্রি জ্বরের ভিডিও কন্টেন্ট আমি সবসময় দেখি, খুবই মজাদার হয়। আমি একশো এক ডিগ্রি জ্বরের শুভকামনা করছি।